Hello everyone, welcome to ElectrooCIRCUIT YouTube channel. একটি নতুন ভিডিও নিয়ে এলাম। তো সামনে যে অ্যাম্পলিফায়ারটি দেখতে পাচ্ছ, এটা একটা শর্ট ভিডিও আমি আপলোড দিয়েছিলাম, যারা দেখোনি তো এই ভিডিওটা বলে দিচ্ছি, ওটা কমপ্লিট শর্ট ভিডিও ছিল, বলা হয়নি সবটা। তো এটা একটা STK amplifier, STK470। তো অ্যাম্পলিফায়ারটি হ্যান্ডমেড অ্যাম্পলিফায়ার, আমার কাছে শিয়াখালা থেকে Repair এসেছে, এটা Repair হয়ে গেছে। তো তারই ভিডিও ভাবলাম তোমাদেরকে একটু আপডেট দিয়ে দিই। এই দেখতে পাচ্ছ SONY STK470 original আছে, এই যে পাওয়ার মডিউল STK। তো এদিক থেকে শুরু করি, পাওয়ার সুইচ আছে, পাওয়ার ইন্ডিকেটার, এটা একটা মাইক্রোফোন চ্যানেল, এখানেও মাইক্রোফোন চ্যানেল ছিল, তো সেটা চেঞ্জ হয়েছে। এখানে P38 socket ছিল, সেখানে প্যানেল অন অফ করা হয়েছে। এটা মাইক্রোফোনের ভলিউম ছিল, সেটাকে মিট করা হয়েছে, এবং বেস টোন ব্যালেন্স এখানে মিট করা ছিল, মিটটা এখানে চলে গেছে। এটা ব্যালেন্স, দুটো ভিউ মিটার আছে, আউটপুট লেভেল, এখানে এই লাইন ইন, মাইক্রোফোন ইন এটা করা আছে, অডিও লাইন ইন আক্স ইনপুট করা আছে। এটা মাস্টার। পিছন দিকে কাজ হয়েছে, সেটা হচ্ছে এখানে এই জায়গাটা ব্লক করা ছিল, তো সেখানে ব্যানানা টার্মিনাল ইউজ করা হয়েছে। দেখে নাও, 35 অ্যাম্পিয়ারের ব্যানানা টার্মিনাল ইউজ করা হয়েছে। স্পিকার টার্মিনালটা ভাঙা ছিল, সেটা চেঞ্জ হয়েছে। সামনে এই প্যানেলটা চেঞ্জ হয়েছে, কারণ এটা অনেক ওল্ড মডেলের ব্লুটুথ ছিল। এই যে, তো এই প্যানেলটা ছিল, এটা প্রবলেম ছিল। এটা হচ্ছে মোবাইলে ভলিউম এক কমালে একদম 10% ভলিউম হয়ে যেত, প্যানেল থেকে আবার ভলিউম বাড়াতে হতো, যার জন্য প্যানেল চেঞ্জ হয়েছে। সিলেক্টার সুইচটা চেঞ্জ হয়েছে, এই যে এটা পুরাতন সুইচ চেঞ্জ হয়েছে। এখানে ভলিউম ডুয়েল ভলিউম লাগানো হয়েছে। তো এই হচ্ছে কাজ। তো এটা সাউন্ডটা তোমাদেরকে শোনাই। আর chip deck, pressure deck, crossover সব রকম বানানো হয়। আমার ঠিকানা হচ্ছে Haripal স্টেশন থেকে 2 কিলোমিটার দূর জামাইবাটি গ্রাম, 5 মিনিট লাগে Haripal স্টেশন থেকে, Haripal Hooghly. আর chip deck, pressure deck, crossover সব রকম বানানো হয়। ক্যাসেট ডেকের টোটাল স্পেয়ার পাওয়া যায় আমার কাছে অ্যাভেলেবেল। মাইক মেশিন Repair করা হয়, স্পিকার Repair করা হয়। কারো যদি কোনো কিছু দরকার থাকে আমার নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশান বক্সে, আমার সাথে যোগাযোগ করে নেবে।
আর কোনো কিছুর দাম জানতে চাইলে আমাকে ফোন অথবা হোয়াটসঅ্যাপ, একই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, তো ওই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করে নেবে। এবং কোন জিনিসটার দাম জানতে চাও সেটার স্ক্রিনশট আমাকে পাঠিয়ে দেবে, আমি দাম বলে দেবো। এবং বাই পোস্টে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠানো হয়, অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল আছে। ডেলিভারি চার্জ কাস্টমারের যদি হেভি অ্যাম্পলিফায়ার কিংবা ডেক হয়, বাকি যদি কোনো ছোটোখাটো জিনিস হয় সেটার দায়িত্ব আমি নিয়ে নেবো, অসুবিধা নেই। তো চলো সময় নষ্ট না করে সাউন্ডটা তোমাদেরকে শোনাই।
DJ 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 DJ
তো চলো তোমাদেরকে মাইকের সাউন্ডটা শুনিয়ে দিই। হ্যালো হ্যালো, এটা হচ্ছে মাইকের সাউন্ড। মাইকের সাউন্ড পরিষ্কার, খুব কোয়ালিটি ক্লিয়ার আছে। তো চলো,
Joy Remix.
তো ভিডিও লম্বা করছি না। কারো যদি লাগে অ্যাম্পলিফায়ার, STK amplifier যদি কারো লাগে আমি দিতে পারবো না, কারণ পাওয়া যায় না। এমনি ট্রানজিস্টার 5200 কিংবা 3773 3055 এগুলো যদি কারো লাগে বা আইসি কোনো অ্যাম্পলিফায়ার লাগে সেটা দিতে পারবো, কারণ STK amplifier আমি দিতে পারবো না। আর ভিডিও যারা এই পর্যন্ত দেখলে তাদেরকে অবশ্যই অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখা হচ্ছে।